বিশ্বব্যাপী এবং আমাদের দেশেও বেশিরভাগ জনসংখ্যা বা জনগোষ্ঠী আলেম শব্দের সাথে পরিচিত এবং আলেমের কথাকেই তার সংবিধান বা অনুকরণীয়, অনুসরণীয় বিষয় বলে বিবেচনা করে। এটা সামাজিকভাবে, পারিবারিকভাবে, জাতীয়ভাবে জন্ম থেকেই প্রায় প্রত্যেকটা শিশু এই বিষয় দেখে আসছে, জেনে আসছে। অর্থাৎ আলেমের এলেমটাকেই ধর্ম বলেন, বিজ্ঞান বলেন, গ্রহণযোগ্য কিংবা বর্জনীয় বলেন, অপরাধ কিংবা শাস্তি, পুরস্কার কিংবা স্বস্তি কিংবা কল্যাণময় কাজের মানদণ্ড মনে করি আমরা বা আমাদের সমাজ। এক বা একাধিক লোক বা জনগণ বা জনগোষ্ঠী বছরের পর বছর, দিনের পর দিন, মাসের পর মাস সময় যেমন ব্যয় করছে, অর্থ সম্পদ ব্যয় করতেছে, বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে ওই আলেম বা জ্ঞানী বা <clears throat> বক্তৃতা থেকে তার জীবন চলার পাথেয় খোঁজার জন্য। অথচ যিনি জীবনটা দান করলেন, স্রষ্টা, সৃষ্টিকুলের মালিক, উনি মানুষ সৃষ্টি করে তার জীবন চলার পথ পদ্ধতি, যেটাকে আমরা হেদায়েত হিসাবে জানি, এই সব পরিষ্কারভাবে, স্পষ্টভাবে আমাদের জন্য নির্ধারণ করে দিয়েছেন। এর আগের, ইমিডিয়েট আগের উপস্থাপনাতে আমাদের ধারণা বা আমাদের সমাজের জ্ঞানের মানদণ্ড বা জ্ঞানীর মানদণ্ড, আলেমের এলেম বা এলেমের আলেম সম্পর্কিত কিছু রেফারেন্স আমি দিয়েছি। প্রচলিত শব্দের অর্থ, শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ, মর্মার্থ, ব্যবহারিক অর্থ, সেটা না জেনে আমরা জনম জনম ধরে শব্দের পিছনে, কারো বলা একটা ওয়ার্ডের পিছনে আমরা প্রচুর সময় এবং সম্পদ, অর্থ, বুদ্ধি যেমন করে ব্যবহার করতেছি, তেমন করে অনুকরণ অনুসরণ ক্ষেত্রেও সেটাকে প্রাধান্য দিচ্ছি। যাই হোক, আমার এই উপস্থাপনার শুরুতে আমি সূরা নাহলের 78 নম্বর আয়াত আপনাদের সামনে পেশ করেছি, তেলাওয়াত করেছি। আবার যদি তেলাওয়াত করতে হয় বলি, والله أخرجكم من بطون أمهاتكم لا تعلمون شيئا وجعل لكم السمع والأبصار والأفئدة لعلكم تشكرون. এটার <clears throat> সরল অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা তোমাদের মায়ের পেট থেকে এমন অবস্থায় বের করে এনেছেন যে তোমরা কিছুই জানতে না। অতঃপর তিনি তোমাদের কান, তোমাদের চোখ এবং অন্তঃকরণ দিয়েছেন, আশা করা যায় তোমরা এর শুকরিয়া আদায় করবা। অর্থাৎ কান, চোখ এবং অন্তঃকরণ ব্যবহার করে মানুষ তার জীবন যাপন পদ্ধতি শিখে নিবে এবং সেগুলো দেওয়ার কারণে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবে। এখন আমরা কান, চোখ এবং অন্তর কিংবা ক্ষেত্র বিশেষে আমরা আকল বলি, এগুলির ব্যবহারের পরিবর্তে শুধুমাত্র মানে কানে শুনে, কানে শোনাটাকে শুধুমাত্র গুরুত্ব আরোপ করতেছি, আর অন্তর কিংবা চোখ এগুলির সঠিক ব্যবহারের মধ্যে আমাদের অত্যন্ত দুর্বলতা রয়েছে। যাই হোক, অর্থাৎ আমার জীবনযাপন পদ্ধতিটা, সঠিক পদ্ধতিটা, হেদায়তের পথটা, সিরাতুল মুস্তাকিম বা প্রতিষ্ঠিত পথটা, অবিচল পথ, সঠিক জীবনযাপন পদ্ধতি জানার জন্য আমার কি কি ভূমিকা আমাকে অবতীর্ণ হতে হবে, কি কি জিনিস আমার অনুকরণ অনুসরণ করতে হবে, সেটার পরিবর্তে আমি শুধু কোন ব্যক্তি কি বলেছে সেটাকেই সব কিছু দিয়ে শেষ করে ফুল স্টপ দিয়ে দিছি।
আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করে। আমি এই উপস্থাপনাতে সেই বিষয়টাকে ঐক্যের জন্য, সফলতার জন্য, জীবনযাপন পদ্ধতি, সঠিক পদ্ধতি খুঁজে পাওয়ার জন্য, তারপরে সমাজ, জাতি, পরিবার, এই সব বিষয়ে সঠিক পদ্ধতি, সঠিক জ্ঞান অর্জন করার জন্য আমাদের কি কি পন্থা, উপায় বা কৌশল অবলম্বন করতে হবে বা করার প্রয়োজন, করলে আমাদের ঐক্য যেমন তৈরি হবে, ব্যবসায়িক সফলতা যেমন আসবে, সৃজনশীলতা আবিষ্কারে যেমন আমাদের অনেক অর্জন হাসিল হবে, অনেক অর্জন হবে, ঠিক একইভাবে আমরা পার্থিব জীবনে যেমন নেতৃত্ব কর্তৃত্বের জন্য প্রয়োজনীয় ব্যবস্থাপনা অর্জন করতে পারবো, ঠিক তেমনিতেই এই সংক্ষিপ্ত জীবন শেষে অনন্তকালের চরম শান্তি, পরম শান্তি যেমন আমরা ভোগ করতে পারবো, তেমন চরম শাস্তি থেকেও নিজেদেরকে রেহাই করতে পারবো ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শুনুন। তাহলে এই হলো সূরা নহলের 78 নম্বর আয়াতের কথা। এরপরে এই ধারাবাহিকতায় একই কথা আর অনেক জায়গায় অনেকভাবে বলা আছে। তারপরেও আমি সূরা নহল, যেটা প্রায় সময় আপনাদের জন্য সূরা দাহার উপস্থাপন করে থাকি। هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان من نطفة أمشاج نبتليه فجعلناه سميعا بصيرا. إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا. আমার সব কিছু চোখে দেখে, কানে শুনে এবং অনুভব করে সিদ্ধান্ত গ্রহণ করা এবং সেটার জন্য সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা আদায় করা আমাদের অন্যতম। তাহলেই আমাদের যখন সবার এই পদ্ধতি, জীবনযাপন পদ্ধতির মধ্যে এই কৌশলগুলো অবলম্বন করবো, তখন ঐক্য, সফলতা, সৃজনশীলতা, সৃষ্টি, পাওয়ার অর্জন করা সহজ হবে, নেতৃত্ব অর্জন করা সহজ হবে। এখন কি কি, কেন, এবার আসেন সেখানে আসি। সূরা আর রহমানের মধ্যে আর রহমানু, তিনি দয়াবান, আল্লামাল কোরআন, যিনি আমাদেরকে কোরআন শিখিয়েছেন, আল্লামাহুল বয়ান, কথা বলা শিখিয়েছেন। আগে কোরআন, সেই অনুযায়ী কথা বলা শিখিয়েছেন।
তাইলে আরেকটা যেটা বলবো, আমাদের কথা বলা, যে কথা বলা শিখিয়েছে, সে কথা বলার মাধ্যমে যেন আমরা কোরআনের বর্ণিত জীবন পদ্ধতির আলোকে কথা বলি, সেটা আমাদের জন্য এখানে বাঞ্ছনীয়। সেটা করতে হলে কি করতে হবে? সূরা আলাকের মধ্যে আপনারা পড়ছেন, এগুলো ধারাবাহিকভাবে যদি আপনি, আপনার সন্তান, আপনার পরিবার, সমাজ, সমাজপতি, অফিস আদালতের বস থেকে শুরু করে কর্মচারী যদি এই পদ্ধতি অনুকরণ অনুসরণ করার সুযোগ সৃষ্টি হয়, তাহলে আমাদের দুনিয়ার সফলতা এবং দুনিয়া পরবর্তী অনন্তকালের সফলতার কোনো দুশ্চিন্তা, কোনো ভয় যেমন থাকবে না, নেতৃত্ব কর্তৃত্বের ক্ষেত্রেও এটা অটোমেটিক্যালি আমাদের হাতে অর্জিত হবে ইনশাআল্লাহ। সূরা আলাকের মধ্যে কি বলছে? খালাকাল ইনসানা মিন আলাক। সূরা আলাকের 1 থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। এভাবে করে ধারাবাহিক, আল্লামা বিল কলম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, এভাবে করে পুরা এই কান, চোখ, নাক ব্যবহার করে আমরা কি জ্ঞান অর্জন করব, সেটার একটা ধারাবাহিক পদ্ধতি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন। এখন আমি আপনি, আমাদের কাজ হচ্ছে সে পদ্ধতিকে অনুকরণ অনুসরণ করে একই ধারায় জ্ঞান অর্জন করা। কি? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। তিনি মানুষকে এমন কিছু শিখিয়েছেন যা তিনি না শিখালে সে কখনো জানতে পারত না। তাহলে এটা হচ্ছে যে প্রথম কথা, মায়ের পেট থেকে আমরা আসলাম, কিছু জানতাম না। আল্লাহ বলছেন যে এটা আমি তাকে জীবন পদ্ধতি শিখিয়েছি, কান দিয়েছি, চোখ দিয়েছি। আছে না, অনেকে জন্মগ্রহণ করার পরও তার শ্রবণ শক্তি বা দৃষ্টিশক্তি থাকে না, তাহলে আমাদেরকে দিয়েছে, সেটার মাধ্যমে আমরা অর্জন করতেছি। প্লাস অন্তঃকরণ, অন্তঃকরণের পাওয়ার সবচেয়ে বেশি, যে কারণে একজন অন্ধ সন্তানও কোরআন মুখস্থ করতে পারে, অন্তরস্থ করতে পারে এবং সে সমস্ত কিছু করতে পারে। অতএব আমরা শুধুমাত্র কানে শুনে চোখে দেখলে হবে না, অন্তঃকরণের ব্যবহার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এরপরে আসেন জ্ঞান অনুশীলনের জন্য সতর্কতা। এখানে ভেরি ইম্পর্টেন্টলি একটা বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে। সূরা বনি ইসরাইলের 36 নম্বর আয়াতের সম্পর্কে আমি প্রায় সময় বলে থাকি, আল্লাহ নিষিদ্ধ করেছেন যে কোনো যে বিষয়ে ভালো সম্পূর্ণ পরিপূর্ণ জ্ঞান না থাকলে সে বিষয়ে যেন আমরা কথা না বলি। অতএব আমাদের সমাজ সংস্কার, পরিবার সংস্কার, ব্যক্তি সংস্কার কিংবা যে কোনো ধরনের কাজকে সঠিকভাবে, সঠিক সময়ে, সফলতার সহিত, শ্রেষ্ঠত্বের সহিত সম্পাদন করার জন্য আমাদের যে কোনো বিষয়ে ভালো করে জেনে নিতে হবে। আর সে জেনে নেওয়ার পদ্ধতি হচ্ছে পড়া। এখন আমরা যদি, তবেই না আমাদের ঐক্য বলেন, সফলতা বলেন, সব কিছু হস্তগত হবে। এটা ছাড়া তো সম্ভব না। এখন আমাদের তাইলে শিক্ষা, শুধু লেখাপড়া জ্ঞান অর্জন করার ক্ষেত্রে পদ্ধতিটাকেও আমাদেরকে অবলম্বন করতে হবে। কি অবলম্বন করতে হবে? কেন অবলম্বন করতে হবে? এটা তো সূরা বনি ইসরাইলের আমি আপনাকে 36 নম্বর আয়াতের কথা বললাম। 85 নম্বর আয়াতে আসি, কি বলছেন শুনুন। ويسألونك عن الروح قل الروح من أمر ربي وما أوتيتم من العلم إلا قليلا. মানুষ পৃথিবীর সৃষ্টি থেকে এই পর্যন্ত যেটা নিয়ে মানুষ বাঁচে, রুহ, সেটা কোথায় আছে, কেমনে বেরিয়ে যায়, এই জিনিসটা কিরকম, লাল না কালা না সাদা, কেউ দেখছে, কেউ বুঝতে পারছে? আল্লাহ এটার রেফারেন্স দিয়ে বলছে যে কি, তোমাদেরকে রুহ কি জিনিস জিজ্ঞাসা করা হবে। আল্লাহ রসুলকে বলতেছেন সরাসরি, বলো যে এটা একটা আল্লাহর হুকুম, আর তোমাদেরকে অত্যন্ত কম জ্ঞান দেওয়া হয়েছে। অতএব এই নীতি আমাদেরকে জানতে হবে যে আমাদের জ্ঞানের একটা সীমাবদ্ধতা আছে। অতএব যা আমরা সীমাবদ্ধতা থেকে এগিয়ে আসতে হলে আমাদেরকে এই আল্লাহর দেওয়া, আল্লাহর জ্ঞানের যে কিতাব, সেই কিতাবের জ্ঞানগুলো অর্জন করে, এই বই থেকে জ্ঞান অর্জন করে আমাদেরকে জীবনযাপন করে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, জীবন যাপন পদ্ধতি গ্রহণ করতে হবে। এটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয়। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে আস্তে আস্তে একটা আলাপচারিতার মতো করে কথা বলে বিষয়টা আপনাদের অন্তঃকরণে পৌঁছানোর। আর আমার কাজ তো শুধু এটা পৌঁছানো, ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমার কাজ হচ্ছে শুধুমাত্র পৌঁছানো। এটা আপনার প্রচেষ্টা, আপনার অধ্যবসায় এটাকে আপনাকে বোঝার জন্য এবং আপনার জন্য সুফল বয়ে নিয়ে আসার জন্য সাহায্যকারী হবে। আমি চাইলেই কিন্তু সেই বিষয়ে কিছু করতে পারবো না এবং আমাকে করতেও নিষেধ করা হয়েছে। কে নিষেধ করছেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিষেধ করছেন। কি বলছেন? সূরা বিভিন্ন জায়গায় আছে। সূরা শুরা 48 নম্বর আয়াত যদি আমি আপনাকে বলি সেন্টেন্সে, সূরা শুরা, শুরা মানে শুরা 48 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন যে, আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে বলছেন যে, যেটা আমি কি সুর দিয়ে কথা বললাম, নাকি আস্তে আস্তে কথা বললাম, না জোরে বললাম, সেটা বিষয় না। আমি কোথায় লেখাপড়া করেছি, আমি কি চাকরি করি, সেটা বড় বিষয় না। আমার রং সাদা কালা, আমার বয়স কত, আমি ধনী না গরিব, সেটা বিষয় না। বিষয়টা হচ্ছে যে আল্লাহ দেওয়া আল্লাহর কিতাবের জ্ঞানটা আমি আপনার কাছে পৌঁছানোর চেষ্টা করতেছি। সেখানে আমার দায়িত্বের মধ্যে একটা সীমাবদ্ধতা আল্লাহ দিয়ে দিয়েছেন। কি বলেন শুনুন এবার। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সূরা শুরা 48 নম্বর আয়াত। فإن أعرضوا فما أرسلناك عليهم حفيظا. যদি এরা হেদায়েত থেকে মুখ ফিরিয়ে নেয়, তাহলে তুমি জেনে রাখো, আমি তোমাকে তাদের উপর দারোগা করে পাঠাই নাই। অতএব আপনি বা আপনারা যে বা যারা এটা শুনে মানেন, মানতে চেষ্টা করেন আর না করেন, সেটার জন্য আমার দায়ভার, কিন্তু আমার কাজ হচ্ছে সেটা পৌঁছানো। إن عليك إلا البلاغ. আমার কাজ হচ্ছে শুধু পৌঁছানো। وإنا إذا أذقنا الإنسان منا رحمة فرح بها وإن تصبهم سيئة بما قدمت أيديهم فإن الإنسان كفورا.
যখন আল্লাহ বলছেন যে আমি যখন মানুষের আমার রহমতের স্বাদ আস্বাদন করাই, তখন সে তাতে খুব উল্লসিত হয়, খুশি হয়। আবার যদি তাদেরকে তাদেরই কর্মকাণ্ডের কারণে তাদের উপর কোনো দুঃখ কষ্ট আসে, তখন মনে হয় মানুষ অবশ্যই বড় অকৃতজ্ঞ, আল্লাহ কেন আমাকে এরকম করছে। এই এখন এই কথা, এই রেফারেন্স এখানে আনার পিছনে কারণ হচ্ছে যে আমি বারংবার গত 100, 500, 1000 বছর ধরে আবার আপনার মতো হাজারো জ্ঞানী, সুন্দর, ধনী, শিল্পপতি, অনেক ধরনের, সব ধরনের ক্যারেক্টার লোক পৃথিবী থেকে আসতেছে আর যাচ্ছে। <clears throat> আমার বিশ্বাস দৃঢ়তা আসতে হবে যে আমার স্থায়ী জীবনের প্রতি, আর সেটার জন্য আমাদের যত প্রকার উপকরণ দরকার, সেই উপকরণ আমি বিভিন্ন দৃষ্টিভঙ্গিতে গত 1 থেকে 2 বছর ধরে আমার যোগ্যতা অনুযায়ী আমি আপনাদের কাছে প্রেজেন্ট করার চেষ্টা করতেছি। যদি আপনারা সেটা সেখান থেকে কোনো কিছুই যদি আপনারা গ্রহণ করেন বা উপকৃত হতে পারেন, তাহলে আল্লাহর কাছে আমি হাজারো শুকরিয়া আদায় করব। আর কারণ আমার সীমাবদ্ধতা তো আছেই, সীমাবদ্ধতা দুইভাবে, একটা হচ্ছে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাকে সীমাবদ্ধ করে দিয়েছেন, তুমি চাইলেই এমন এমন করতে পারবে না, তোমার কাজ হচ্ছে যে শুধুমাত্র পয়গাম্বরের উত্তরসূরি হিসাবে কথাগুলো পৌঁছিয়ে দেওয়া, আমি সেই কাজটাই করতেছি। আর জ্ঞান অর্জন বা শিক্ষা অর্জন বা জীবন পদ্ধতি, সঠিক পদ্ধতি নির্ধারণ করার জন্য এখানে তাড়াহুড়া করার বিষয় নাই। আল্লাহ পাক নিষেধ করেছেন তাড়াহুড়া করার বিষয়ে। এই উনি বলেছেন যে তুমি চাইলেই দুম করি মহাজ্ঞানী, মহাপণ্ডিত হতে পারবে না, হতে চাইলেই এটা ঠিক হবে না। তা কি করতে হবে? فتعالى الله الملك الحق ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه وقل رب زدني علما. আল্লাহ তাআলা অতি মহান, তিনি সৃষ্টিকুলের প্রকৃত বাদশাহ। হে নবী, তোমার কাছে তার ওহী নাজিল পূর্ণ হওয়ার আগে কোরআনের ব্যাপারে তাড়াহুড়া করো না, তবে জ্ঞান বাড়াইতে চাইলে বলো, দোয়া করো, হে রব, তুমি আমাদের জ্ঞান বৃদ্ধি করে দাও। অতএব আমার উপস্থাপনা কিংবা হাজারো ওয়াজ মাহফিল বা আপনি লেখাপড়া করেও কিন্তু চাইলেই সব কিছু তাড়াহুড়া করে অর্জন করতে পারবেন না। আমি জানি সেটা, আল্লাহ বলেছেন সেই কথা। শুধু আমরা করবো কি, আমাদের এই বিভিন্ন প্রকার প্রচেষ্টা চলবে।
আর মৌলিক কথা শুরুতেই বলছে, আপনাকে আমাকে পড়তে হবে এই আল কোরআন করিমটা। এর পাশাপাশি বলবে, রব্বি জিদনি ইলমান, আল্লাহ আমাদেরকে জ্ঞান বাড়িয়ে দিন। আমিও আপনাদের প্রতি সেই কথাই বলতেছি, যেভাবে মুসা আলাইহিস সালাম উদাহরণ দিচ্ছি, যখন ফেরাউনের কাছে যাচ্ছিল, তখন উনি আল্লাহর কাছে ফরিয়াদ করেছিলেন। ফেরাউনের কাছে এভাবে আমি যেভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আল্লাহ মুসা আলাইহিস সালামকে বলছেন যে তুমি একটু ফেরাউনের কাছে যাও, একটু বুঝে শুনে বলো এই বিষয়টা, জ্ঞানের বিষয়টা, আল্লাহর বিষয়টা। তখন উনি বলছেন যে, ফরিয়াদ করছেন কি? ক্বালা রব্বি শরাহ লি সদরি, হে আল্লাহ, হে আমার রব, তুমি আমার অন্তরকে প্রশস্ত করে দাও। ওয়ায়াসসির লি আমরি, আমার জন্য আমার কাজকে তুমি সহজ করে দাও। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহ্বা থেকে সব জড়তা তুমি দূর করে দাও। ইয়াফকাহু কওলি, যাতে করে ওরা আমার কথা বুঝতে পারে। এখন আপনিও সেই দোয়া করতে পারেন, আমিও সেই দোয়া করতেছি, যাতে আমাদের জিহ্বা, আমাদের অন্তঃকরণ, আমাদের চোখ, আমাদের কান যেন আল্লাহ গ্রহণ করে এবং আমাদের মাধ্যমে যেন জ্ঞান চর্চা বা জ্ঞান প্রসারের যে সঠিক বিষয়টা ফুটে ওঠে। এবার আসেন, এই জ্ঞান চর্চাটা বা এই যে সম্মিলিতভাবে আমরা ইউনিটি, একত্রিত হওয়ার জন্য সেই বিষয়টা কখন এই স্টাডিটা করব, এই কোরআনটা কখন পড়ব এবং কিভাবে পড়ব, সেটাও এই কোরআন করিমের মধ্যে সূরা মুজাম্মিলের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন। কি বলে দিয়েছেন? ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। রাত জাগার কথা বলছে প্রথমে, প্রথম প্রহর শুয়ে খেয়ে ঘুমাইয়ে উঠতে বলছে। নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, রাতের অর্ধেক সময়ে অথবা তার একটু পরে বা তার একটু আগে, অর্থাৎ রাতের একটা অংশে। আও জিদ আলাইহি, সেই সময়ে বেশি করে। ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা, কোরআন পড়তে বুঝতে বলছে। ক্লাসিফিকেশন দিছে, ইন্না সানুলকি আলাইকা কওলান সাকিলা, because, কারণ দায়িত্ব পালন করার জন্য এটা হচ্ছে সঠিক সময়। অতএব আমি এখানে মূল বিষয় হচ্ছে আমাদের কোন সময় আমরা এই জ্ঞান অর্জনটা করব, জ্ঞান চর্চাটা করব। কেন বলছেন উনি আরো ভেঙে দিয়েছেন কি, ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতউ ওয়া আকওয়ামু কিলা। রাত, এইভাবে রাত জেগে স্টাডি করাটা বা ঘুম ভেঙে ওঠাটা অনেক কঠিন, সেটা আল্লাহ বলছে, আমি জানি সেটা। কিন্তু সেই সময়ে জ্ঞান আত্মস্থ করার জন্য উপযুক্ত সময়। শুধু সেটাও নয়, আরও কি আছে? ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা। আল্লাহ বলছে, দিনের বেলা তো তোমাকে আমি এই দুনিয়ার সৌন্দর্য উপভোগ করার জন্য এবং দুনিয়াদারি করার জন্য সৃষ্টি করেছি। এই সময় তুমি জ্ঞান অর্জনের সুযোগ সময় পাবে না, একান্ত নিরবিচ্ছিন্নভাবে, নিবিষ্টভাবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝে বুঝে এলেম হাসিল করার, জ্ঞান অর্জন করার, সে অনুযায়ী জ্ঞান, সঠিক জীবন পদ্ধতি বেছে নেওয়ার, জীবনের প্রত্যেকটা পরতে পরতে পদ্ধতি কি হতে পারে, কোনটা সঠিক পদ্ধতি, প্রতিষ্ঠিত পদ্ধতি, সফল পদ্ধতি, নিরাপদ পদ্ধতি, এটা বেছে নেওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।